আজকের ঘটনাটি পরীক্ষা শেষে বাসায় ফেরা। এটা নিয়ে কিছু কথা যেটি লিখেছেন তিনি হলেন কথিকা সৃজন। তার বর্ণনা মতে, বাসায় ফিরলাম পরীক্ষা শেষে। ফেরার পথে ফেরিতে যখন গাড়ি উঠেছিল তখন গাড়ি থেকে নেমে ফেরির উপর দাঁড়ালাম। নদীর দিকে তাকিয়েছিলাম যতক্ষণ ফেরি পার হয়ে ঘাটে পৌঁছায়নি। খুব ভালো লাগছিল নদীর ঢেউ আর বাতাসের উদারতা। সে এক দারুণ অনুভূতি। ওই মুহূর্তটুকু প্রকৃতির সাথে মিশেছিলাম, যেন আমার পৃথিবী জুড়ে ছিল সম্পূর্ণ আমার রাজ্য। সময়টা ছিল গোধূলি লগ্ন, আর আকাশের অবস্থা ছিল মেঘবলয়ের মাঝে নিবদ্ধ। আমার আশেপাশের মানুষগুলি ছিল তাদের মাঝে। আমি সেদিকে কোনো খেয়াল রাখি নাই। এরপর গাড়ি ছাড়ার সময় আমার সিটে বসলাম। কেউ ছিল পদ্মার ইলিশ কেনার মাঝে দেখলাম আমার সিটের পাশে জানালা দিয়ে। আমার শরীরটা ভালো যাচ্ছিল না। আমি সিটটা ফোল্ডিং করে চোখ বন্ধ করে রাখলাম, কিন্তু বুকে পিঠে বেশ যন্ত্রণা করে চলেছে। কিছুতেই ভালো লাগছে না। মনে হচ্ছে বাসায় পৌঁছাতে পারব কিনা জানি না। কিছুক্ষণ পরে আমার সমস্ত শরীরে যন্ত্রণার ঢেউ বয়ে চলেছে। আমি কোনো শব্দ করতে পারছি না, কিন্তু চোখ দিয়ে সমানে জল গড়িয়ে পড়ছে। আর মনে হচ্ছে এমন অবস্থায় মানুষ কেন নেশা কিংবা নিজেকে অন্য কিছু দিয়ে হত্যা করতে চেষ্টা করে। আমার মনে হচ্ছে মৃত্যুকে সবাই কেন এই মুহূর্তে আপন করে নেয়। আমার পথ যেন শেষ ই হয় না। মনে হচ্ছে আমি এই জন্মে বাড়িতে পৌঁছাতে পারব না। মা কয়েকবার ফোন করে বলছে, কি রে এখনো কত দেরি। আমি স্বাভাবিকভাবে মাকে বলি, মা রাস্তায় বৃষ্টি হয়েছে তো তাই গাড়ি ধীরে চলছে, তুমি টেনশন করো না, আমি গাড়ি থেকে নেমেই তোমাকে ফোন করব, তুমি আর ফোন করো না। কিন্তু কে শোনে কার কথা। এর কথা বলার পরও তিনবার ফোন করা হয়ে গিয়েছে। আমি আর আমার কথা বলতে পারছি না, কারণ আমার মা এমনিতেই অসুস্থ, যদি বুঝতে পারে তাহলে সে প্রেশার বাড়িয়ে নিজেকে আরও রোগীতে পরিণত করবে। আমার এমন খারাপ লাগাটা রাস্তায় খুব কম ঘটেছে, আজ কেন যে এমন হলো জানি না। নিঃশ্বাসটা যখন তখন চলে যেতে পারে। ভাবলাম আমার ব্যাগে ঠিকানাটা লেখা আছে কিনা। মনে হলো হ্যাঁ, আমার ব্যাগের সাইড পকেটে ই সেটা আছে। তখন নিশ্চিত হলাম আর ভাবলাম আমি মরলেও আমার ঠিকানা তো আছে, সেখানে আমার ডেড বডি পৌঁছে যাবে। আমি রাত আটটা তিন আট মিনিটে গাড়ি থেকে নামতেই দেখি মা দাঁড়িয়ে। আমি বললাম, তুমি এখানে কেন মা? আমি তোমাকে তো ফোন করি নাই নামার আগে। মা বলছে, তোর কাছে জানলাম তুই কতদূর আছিস, তারপর সময় হিসাব করে এই তো মিনিট দশেক আগে এখানে এসে দাঁড়িয়েছি। পাশে বাবাও ছিল। বলল তোর বাবা মার্কেটে যাবে, তাই বের হলাম বাসা থেকে। আর আমার বাসার মাঝে থাকতে ভালো লাগছিল না, খুব অস্থির লাগছে। আমি আর কথা বলতে পারছিলাম না। বাবা চলে গেল। মায়ের পাশে এক রিলেটিভ ছিলেন, তিনি আমাকে দেখে বললেন, সন্তান বাইরে থাকলে বাবা মায়ের কত টেনশন হয় তা তোমরা বুঝতে পারবে না। তোমার আসার কথা শুনে তোর মা এখানে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে।
আমি ততক্ষণে মায়ের কোমর ধরে হাঁটছি, সেই সময় আমি কিছুটা স্বাভাবিক অনুভব করছি। এরপর আমি বললাম, মা আমি তোমাকে তো রাস্তায় দাঁড়িয়ে থাকতে বলি নাই, এখন থেকে আর এটা করবা না। তখন রিলেটিভ বলছেন, তুমি না বললে কি হবে, তোমার মা কি আর সেটা শুনবে? উনি বেশ উপদেশমূলক কথা বলে বাসায় গেলেন। আমি আর মা আমাদের বাসার দিকে হাঁটছি। মা বলছে পথে কোনো অসুবিধা হয়নি তো? আমি বললাম, মা আমার কিছু হয় নাই, তবে একটু খারাপ লাগছিল, তুমি টেনশন করবা তাই বলি নাই। মা কি রান্না করেছ? মা বলছে, কথা ঘুরাচ্ছিস কেন, কি হয়েছে বলো? আমি একটু অভিমানী করে বলছি, এই জন্যই তোমার কিছু বলা যায় না, দেখছ তো আমি ভালো আছি, বাসায় গিয়ে দেখো আমি কত খাবার খেতে পারি। মা বলছে, পরীক্ষা কেমন দিয়েছিস? আমি বললাম, বৃক্ষের ফলে পরিচয়। মা হাসছে, কারণ মা এই কথা আমাকেই বলে। বাসায় এসে দেখি অনেক গেস্ট আমার রুমেও। তাই আমার রুমে না গিয়ে মায়ের রুমে গেলাম। ওখানে বেলকনিতে বসলাম, সবাই মায়ের রুমে টেলিভিশন দেখছে। আমার তখন বেশ ভালো লাগছে, দক্ষিণা বাতাসে শরীর মন দুটোই ভিজিয়ে দিচ্ছে। আমার মা আমার জন্য খাবার রেডি করে ফেলেছে এরই মাঝে। আমি মাকে বললাম, মা একটু পরে খাই। তারপর মা বেডে বসেছিল, পাশে গিয়ে শুয়ে পড়লাম। আর মা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। পরে উঠে খেলাম মায়ের ধাক্কায়। রাত এক শূন্যটা তিন পাঁচ মিনিটের দিকে মায়ের রুম থেকে নিজের রুমে আসলাম। আর আসা মাত্রই বিছানাতে শরীর ছেড়ে দিলাম। এতক্ষণ ধৈর্য ধরে গল্পটি শোনার জন্য সবাইকে ধন্যবাদ। কষ্ট করে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।